আজকে আমি বাসায় বসে বানিয়ে নিলাম মিষ্টি দই। এভাবে সুন্দর একটি মিষ্টি দইয়ের রেসিপি বাসায় বসে কিভাবে তৈরি করবেন দেখিয়ে দিচ্ছি। আজকের এই দইটি তৈরি করার জন্য আমি এক লিটার দুধ দিয়ে দই তৈরি করব। আগুন নিভু নিভু করে জাল দেওয়া শুরু করলাম। গুঁড়ো দুধ দশ টাকা দামের প্যাকেট দুইটি নিয়ে নিয়েছি। সেগুলো একটি বাটিতে জল দিয়ে মিশিয়ে ভালো করে গলিয়ে নিলাম। তারপর এই গলানো দুধগুলো সেই এক লিটার দুধের মধ্যে মিশিয়ে দিলাম। তারপর সাথে সাথে দিয়ে নিলাম চিনি পরিমাপ মতো। আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে নেবেন। এইভাবে অনেকক্ষণ পর্যন্ত নিভু নিভু আগুনের হিটে দুধটি জাল দিয়ে নেবেন। দুধগুলো কিছুটা বিস্কিট কালারের হয়ে আসলেই নামিয়ে নেবেন। পাত্র থেকে অন্য পাত্রে ওপর থেকে এক হাত ওপর থেকে ঢেলে কয়েকবার ফেনা উঠিয়ে নেবেন, দেন যেন দুধের মধ্যে ভালোভাবে ফেনা তৈরি হয়। তাহলে দইটি খুব সুন্দরভাবে পরে থাকবে পড়বে। টক দইটা যেটা প্যাকেট হিসাবে পাওয়া যায়, এটা আমি বিশ টাকা নিয়ে এনেছিলাম। এটা যদি এরকমভাবে আমি দুধে দিয়ে দিই তাহলে আমার দইটা পড়বে না, নষ্ট হয়ে যাবে। তার জন্য এটাকে আমি প্রথমে সেকে নিতে হবে। একটি ভালো পরিষ্কার কাপড় দিয়ে সেকে নেবেন। নেওয়া নিলে এর ভিতরে যে দইটা থাকবে ছানাযুক্ত সেটি নেবেন। এটি দিয়ে দুই দইয়ের মধ্যে মিশালেই তাহলে আপনার টক দই তৈরি হয়ে যাবে। মিষ্টি দই তৈরি করার জন্য বাজার থেকে যে দইয়ের কাপটি নিয়ে আসবেন সেগুলো থেকে অর্ধেক পরিমাণে দই দিয়ে নেবেন। এক লিটার দুধের মধ্যে দিলে এটি যথেষ্ট পরিমাণে হয়ে যাবে। তারপর আপনার মন মতো পাত্রে রেখে দিবেন খুব সুন্দর করে। প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা পর প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা পর আপনার দইটি খুব পরিপূর্ণভাবে হয়ে যাবে। আশা করি আমার এই দইটি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়েছে। এভাবে আপনিও ঘরে বসে তৈরি করতে পারবেন একটি দই। এভাবে আপনিও ঘরে বসে তৈরি করতে পারবেন একটি দইয়ের রেসিপি। ধন্যবাদ যারা যারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।